শিবরাত্রির ব্রতকথা। দেবাদিদেব মহাদেবের বাসস্থান কৈলাসগিরির ন্যায় এতাদৃশ রম্য স্থান ত্রিভুবনে নাই। তথায় সিদ্ধ, যক্ষ, গন্ধর্ব, অপ্সরা প্রভৃতি নিয়মিত দেব দেবাদিদেবের সেবা করিয়া অশেষবিধ পুণ্য সঞ্চয় করিতেছেন। বৃক্ষ সকল তাহারই তুষ্টির নিমিত্ত অবিরত ফুল ফল প্রদান করিতেছে। নদ নদীসমূহ নিরন্তর কুলুকুলু রবে মহাদেবের গুণগান করিতে করিতে প্রবাহিত হইতেছে। বসন্ত ঋতু অনন্তকাল হইতে তাহার প্রিয় সহচর পিক সঙ্গে বিরাজ করিতেছে। পুষ্করিণী ও সরোবরে রাজহংস ও রাজহংসী সকল নিয়ত ক্রীড়া করিতেছে। তথাকার বন্য হিংস্র জন্তু পর্যন্ত কদাপি কোনো প্রাণীকে হিংসা করে না। তথায় ব্রাহ্মণ সকল সতত বেদ পাঠ করিতে। এতাদৃশ নয়নানন্দদায়ক মনোমুগ্ধকর স্থানে দেবাদিদেব মহাদেব পার্বতী সমবিবাহারে ব্যাঘ্রচর্মে সমাসীন হইয়া কথোপকথনে নিরত। পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, প্রভু, মানুষ কি কাজ কি ব্রত করলে আপনি সন্তুষ্ট হবেন? কেননা আপনি সন্তুষ্ট হলেই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার রকম ফলই মানুষ লাভ করতে পারে। মহাদেব জিজ্ঞাসা করলেন, কেন পার্বতী, তুমি সে কথা জেনে কি করবে? পার্বতী বললেন, দেখুন, পৃথিবীতে মানুষে এত বেশি পাপ কাজ করেছে যে তাতে খুব শীঘ্র পৃথিবী থেকে ধর্ম, কর্ম, ব্রত বলে জিনিস উঠে যাবে। সেই জন্য প্রভু, আপনি আমাকে এমন এক সহজ ব্রত বলে দিন যাতে সকলে সেই ব্রত করতে পারে আর পাপ থেকে মুক্ত হতে পারে। মহাদেব একটু হেসে বললেন, বুঝেছি পার্বতী, মায়ের প্রাণ কি না, সেজন্যে সন্তানের কষ্ট সহ্য করতে পারছো না। আচ্ছা শোনো, মানুষ যদি শিবরাত্রি ব্রত করে তাহলেই আমি সন্তুষ্ট হই। পার্বতী বললেন, সে কি রকম, ভালো করে বুঝিয়ে বলুন। মহাদেব বললেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যে ভয়ানক অন্ধকার রাত্রি হয় তাকে শিবরাত্রি বলে। শিবরাত্রিতে যে লোক উপোস করে আমি তার উপর খুব সন্তুষ্ট হই এবং এত সন্তুষ্ট অন্য কোনো দিনের ধূপ ধুনো ফুল দিয়ে পুজো করাতেও হই না। শিবরাত্রির আগের দিন ভালো করে চান পুজো করে হবিষ্যি বা নিরামিষ খেয়ে থাকবে। রাত্রিতে শুদ্ধ হয়ে আলাদা খড়ের বিছানা করে আমার নাম স্মরণ করে শোবে। তার পরদিন খুব সকাল সকাল বিছানা থেকে উঠে রোজকার দরকারি কাজ সেরে চান আহ্নিক করে বেলপাতা তুলতে হবে। কেননা বেলপাতাতে আমি যেমন সন্তুষ্ট হই অমন আর কিছুতেই হই না। এমনকি মণিমুক্ত বা সোনাফুল দিয়ে পুজো করলেও নয়। শিবরাত্রিতে চার প্রহরে চারটি গঙ্গামাটির শিব গড়ে পুজো করতে হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে চান করিয়ে পুজো করতে হয়, দ্বিতীয় প্রহরে দই দিয়ে চান করিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে চান করিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে চান করে পুজো করতে হয়। এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে চান করিয়ে পুজো করতে হয়। ওই দিন গান বাজনা করে রাত্রি জাগতে হয়। তারপর দিন যার যেরকম অবস্থা সেই রকম জোগাড় করে বামুনকে পুজো করে খাওয়াতে হয়, পরে দক্ষিণা দিতে হয়, তারপর নিজে পারণা করবে। এই ব্রত করলে যে ফল পাওয়া যায়, যাগ, যজ্ঞ, তপস্যা ও আরও ভালো কাজ করেও সেরকম ফল পাওয়া যায় না। গণেশ এই ব্রত করে সমস্ত পৃথিবীতে গাণপত্য পেয়েছিলেন। মহাদেব বললেন, হে পার্বতী, তুমি এইবার তুমি শিবরাত্রির মাহাত্ম্য শোনো। অনেকদিন আগে বারাণসীতে একজন ব্যাধ বাস করত। সে খুব বেটে ছিল, তার রং ভয়ানক কালো, চোখ দুটো কটা রঙের, চুলগুলো ঝাঁকড়া ঝাঁকড়া ছিল। তার তেমনি স্বভাবও ছিল, দিন রাত প্রাণী হিংসা করত। সেই ব্যাধ একদিন বনে শিকার করতে বেরোলো। সমস্ত দিন ঘুরে ঘুরে অনেক পশু মারলে, মেরে সেই সমস্ত মরা জন্তুগুলো কাঁধে করে নিয়ে বাড়ির দিকে আসতে লাগলো। আস্তে আস্তে পথে সে একটা গাছতলায় বসে জিরোতে লাগলো। সমস্ত দিন তার খুব কষ্ট হয়েছিল, সেই জন্য গাছতলায় শুয়ে পড়লো। যেমন শোয়া আর অমনি ঘুম। যখন ঘুম ভাঙলো তখন দেখলে সন্ধ্যা হয়ে গেছে। কি করবে, বাড়ি যেতে পারছে না, কেননা একে ভয়ানক অন্ধকার, তাতে আবার অচেনা পথ।
গল্প গল্প
সেই জন্য যে গাছতলায় সে শুয়েছিল সেই গাছের ওপর উঠতে গিয়ে দেখলে সেটা একটা বেলগাছ।
গল্প শুনবি না তো? চল চল নিয়ে যাবো।
গায়ে কাঁটা ফুটতে লাগলো। কাছে আর কোনো উঁচু গাছ ছিল না, সেই জন্য বাধ্য হয়ে অতি কষ্টে ওই গাছের ওপর উঠে একটা মোটা ডালে শিকারগুলোকে বাঁধলে। বেঁধে নিজে একটা মোটা ডালের কোণে বসলো। তারপর নিজের কাপড় দিয়ে গাছের ডালের সঙ্গে নিজেকে বেশ ভালো করে বেঁধে সমস্ত রাত্রি জেগে বসে রইল। সমস্ত দিন কিছু খায়নি, খিদে তেষ্টায় অবসন্ন হয়ে পড়লো। সেই বেলগাছের সেই বেলগাছের তলায় আমার একটা লিঙ্গ প্রতিষ্ঠিত ছিল, তার গায়ের নাড়ায় একটা বেলপাতা শিশিরের জলের সঙ্গে মিশে আমার মাথায় পড়লো। সেদিন শিবরাত্রি ছিল। ব্যাধও সমস্ত দিন উপোস করে রাত্রি জেগে তার গায়ে ঠেকে একটা বেলপাতা আমার মাথায় পড়াতে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলাম। আর এতেই তার শিব চতুর্দশী ব্রত করা হলো। তারপর রাত্রি শেষে হলে তারপর রাত্রি শেষ হলে ব্যাধ সেই মরা জন্তুগুলো ঘাড়ে নিয়ে বাড়িতে হাজির হলো। এদিকে বাড়িতে মা বউ ভেবে অস্থির। ব্যাধ চান করে খেতে বসেছে, এমন সময় এক অতিথি এসে কিছু খেতে চাইলে। ব্যাধ তাড়াতাড়ি উঠে উঠে অতিথিকে পেট ভরে খাওয়ালে, তারপর নিজে খেতে বসলো। সেই অতিথি খাওয়ানোতে শিবরাত্রি ব্রতের সম্পূর্ণ ফল পেলে, তারপর নিজে পালনা করলে। কিছুদিন কিছুক্ষণ পরে ব্যাধের মৃত্যু এসে হাজির হলো। যমদূতেরা ব্যাধকে নেবার জন্যে এসে গাছে দাঁড়ালো। এমন সময় আমার দূতেরাও ব্যাধকে নিতে গেল। দু দলে ভয়ানক ঝগড়া ও শেষকালে মারামারি পর্যন্ত হতে লাগলো। তারপর আমার দূতেরা যমদূতদের হারিয়ে দিয়ে ব্যাধকে নিয়ে এলো। যমদূতেরাও আমার দূতের পিছনে পিছনে কৈলাসে এলো। দরজায় নন্দী পাহারা দিচ্ছিল। সে সবাইকে ব্যাধের শিবরাত্রির কথা বললে। তখন তারা দুঃখিত মনে যমের কাছে ফিরে গেল। সেখানে গিয়ে তারা যমকে সব কথা খুলে বললে। তারপর বললে, প্রভু, আজ থেকে মহাপাপীদের উপর অধিকার আর আপনার রইল না। যমরাজ হেসে বললেন, যে লোক শিব কিংবা বিষ্ণুভক্ত, যে লোক শিব চতুর্দশীর ব্রত করে কিংবা যে লোক বারাণসীতে মরে, তার উপর আমার কখনো কোনো অধিকার নেই। তারপর মহাদেব বললে, হে পার্বতী, এরই নাম শিবরাত্রির ব্রত। এই ব্রতই মানুষদের পাপ থেকে উদ্ধার করবার একমাত্র উপায়। পার্বতী তখন অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং এই ব্রতের প্রশংসা করতে লাগলেন। তারপর সমস্ত দেবতাদের, মুনি ঋষিদের শিব চতুর্দশী ব্রত মাহাত্ম্য জানালেন। মুনি ঋষিরা পৃথিবীতে সেই ব্রতের কথা প্রচার করলেন। যজ্ঞের মধ্যে অশ্বমেধ যজ্ঞ যেমন শ্রেষ্ঠ যজ্ঞ, তীর্থের মধ্যে গঙ্গা যেমন শ্রেষ্ঠ তীর্থ, সেই রকম ব্রতের মধ্যে শিব চতুর্দশীর ব্রতই শ্রেষ্ঠ। নিম্নলিখিত মন্ত্রে পরের দিন পালনা করতে হয়, যথা সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত ব্রতে নানেন শঙ্কর প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।
ওই থালার উপর ওটা রেখে দাও,
হুম।
থালার উপর রেখে দাও ওটা।